এসে আমার রুগীটাকে দেখে এসে খালি এতটুকু বললাম, চাচা বাড়ি কোথা? আর যেই বলা অমনি হুড়মুড়িয়ে ধরে জড়িয়ে ডুকরে কেঁদে উঠলো। আমাকে চেনে না, দিয়ে ঠিকানাটা বলে বলছে, বেটা মৌলভী সাহেব, আপনাকে দেখে মৌলভী মনে হচ্ছে, আপনি মৌলভী সাহেব, আমার বৌমায়ের জন্য দোয়া করেন, আমার বৌমা নার্সিং হোমে ভর্তি আছে, আমার বৌমাকে কঠিন রোগ দিয়েছে আল্লাহ, যেন আমার বৌমাটা বেঁচে যায়। আমরা দুজন বুড়া বুড়ি খালি ওই কথা বলছি আর কাঁদছি, ওটা আমাদের বৌমা নয়, বউটা কেটে দিয়ে মা বলতে হবে। আমাদেরকে এত ভালোবাসে, আমাদেরকে এত মহব্বত করে, এই বউটা যদি এখন মারা যায় তা আমরা বুড়া বুড়ি আর ঘর ঢুকতে পারবো না, যেদিকে চোখ যাবে ওই দিকে চলে যাব। তাহলে দেখেন শ্বশুর শাশুড়ি বৌমায়ের জন্য কাঁদছে, তাহলে বৌমাটা কত মূল্যবান, সে তার শ্বশুর শাশুড়িকে কত ভালোবেসেছে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওই রকম যদি বৌমা হতে চাও আর ওই রকম যদি দামি মা হতে চাও, হযরতে ইমাম কাদের জিলানীর মায়ের মতো, ইমাম বুখারী আলাইহি রাহমার মায়ের মতো এই রকম দামি যদি মা হতে চাও, হযরতে উমারের বোনের মতো যদি দামি বোন হতে চাও, উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোনের মতো যদি দামি বোন হতে চাও, হযরতে আপনার কি নাম জুবাইদা বেগম জুবাইদা হারুন রশিদের স্ত্রীর মতো যদি তুমি দামি হতে চাও, হযরতে বেগম খানসা রসুলের ফুপুর মতো যদি তুমি দামি মেয়ে হতে চাও, তুমি যদি হযরতে আমর বিন জমর স্ত্রীর মতো দামি মেয়ে হতে চাও, এই জান্নাতি মহিলাগুলোর মতো যদি তুমি একজন হতে চাও, তোমার মনে যদি প্রেরণা উদ্দীপনা থাকে যে আমি কোন কোন কাজ করলে ওদের মতো দামি হব, তো আমার আল্লাহ বলছে তোর ভিতরে মাত্র তিনটি গুণ নিয়ে আয়। তিনটি গুণ যখন তোর ভিতরে এসে যাবে তুই ওদের লিস্টে নিজের নামটা লিখে নিতে পারবি। সেই তিনটের মধ্যে এক নম্বর হলো সলেহা হয়ে যা। সলেহা কাকে বলে? সলেহার তফসির করতে গিয়ে হাদিসটা লাগানো যায়, সল্লাত খামসা সামা সাহরাহা আহসানাত ফারজাহা আতাত বালাহা। পাঁচ ওয়াক্তের নামাজি হয়ে যাও, রোজা রাখনে ওয়ালি হয়ে যাও, পর্দায় থাকনে ওয়ালি হয়ে যাও, স্বামীর খিদমত করনে ওয়ালি হয়ে যাও। এই তিন চারটা কাজের ভিতরে তোমাকে একটা টাইটেল দেওয়া যাবে সলেহা। তারপরে আল্লাহ বলছেন কানেতা, তুমি কানেতা হয়ে যাও, মানে অল্পে সন্তুষ্টি হয়ে যাও। তোমার স্বামী যেমন করে তোমাকে রাখবে, সাদা বাটা মোটা কাপড়ে খুশি হয়ে যাও, সাদা বাটা মোটা খাবারে খুশি হয়ে যাও। স্বামীর পছন্দটাকে একবারে আঁকড়ে ধরে নিজেকে আনন্দ দিয়ে দাও।
স্বামীর খিদমত বলতে গেলে বেগম রুমাইসার কথা বলতে হয়, এখন হযরতে ফাতেমা আলীর কথা বলতে হয়। তবে সেদিকে গিয়ে লম্বা করে বাড়াচ্ছি না, আর কানে তার একটা উদাহরণ দিচ্ছি। কানে তার উদাহরণ হচ্ছে মানে এক চান্সে স্বামীকে খুশি করা। বিশ্বনবী বলছেন, এটাকে কানে তাকে কেন্দ্র করে দুটো হাদিস বলছেন, উনজুর নারুকি ও জান্নাতুকি, তাকা তোর স্বামীর দিকে, ওটাই তোর জান্নাত, ওটাই তোর জাহান্নাম। আর একটা হাদিস আছে যে ওই মেয়েটি হলো সুন্দরী, সূরা আহজাবেও মনে হয় কথাটা এনেছেন আল্লাহ, ওই মেয়েটা হলো সুন্দরী যার দিকে তাকালে তার স্বামীর কলিজাটা ঠান্ডা হয়ে যায়। তাহলে এক চান্সে স্বামীকে রাজি করা। যতটি লোক বসে আছেন, যাদের বিয়ে হয়েছে, যারা রানিং দাম্পত্য জীবনে দুনিয়া করছেন, তারা একবার আমার সঙ্গে যুক্ত হবেন হ্যাঁ আর না বলে। আমি একটা প্রশ্ন করব, হ্যাঁ আর না বলে। স্ত্রী আবদার স্বামীর কাছে করতেই পারে, পারে কি পারে না? আমাকে এটা দাও। এবারে রমজান মাসে আবদার করেছে, ঈদের বকরা ঈদ আবদার করেছে, আমাকে যদি ভালো কাপড় না দাও তো আমি ঈদের নামাজ পড়বো না। রাগ করেছে, করতে পারে, আবদার আছে, সেটা আবদারের জিনিস। তার পৃথিবীতে সব থেকে বড় আবদারের জিনিস হলো স্বামী। স্বামীর কাছে আবদার করেছে, যদি আমাকে ঈদের দিনে তুমি ভালো কাপড় 5000 টাকার দামে শাড়ি না দাও তো আমি ঈদের নামাজ পড়বো না। 5000 টাকার দামে যদি চুড়ি না দাও, আমাকে ভালো কাপড় না দাও তো আমি ঈদের নামাজ পড়বো না। আমাকে একটা নাকের লাগবে, একটা কানের লাগবে। মাল আছে চাইতে পারে, কষ্ট দিয়ে নয়, মাল আছে চাইতে পারে। এখন স্বামী করেছে কি, হঠাৎ বহরমপুর গেছে, আর রোজার 25 তারিখ চলছে, তাই 3, 4, 5 দিন পরে ঈদ হবে, আবার আমি বাজার আসবো, কতবার আসবো, রোজা রেখে কত খাটবো জি, তো যে এসেছি তখন মালটা কিনে এলি। মাল কিনেছে ও, বেশি দোকান ঘুরে নি, ওই রোজা রেখে 58টা দোকান ঘুরেছে, আর মাল দেখেছে 54 ডজন উল্টে পাল্টে, খালি বিবির চেহারাটা মনে মনে করছে, আর কোন কালারের নিব, কোন কালারের নিব। সুন্দর করে চূড়াদের চুড়িদার বলেন, আর সুন্দর করে শেরওয়ার কামিজ বলেন, আর সায়া সালা ব্লাউজ বলেন, সবগুলোকে কিনে নিয়ে এসে ও মণিগ্রাম নেমে এখানে টোটো ধরে এসে এই মোড় থেকে হেঁটে চলে আসছে একবারে দম দম করে। তখন বেলা 2:30, রোদের প্রখরতা, কিন্তু ওকে রোদ লাগবে কেন, বিবি লেগে কাপড় কিনেছে যে, ওর কলজে ঠান্ডা হয়ে আছে। ওরে খেপি রে, আজকে আমার কাপড় দেখবি তা তোর খালি চিরল দাঁতের হাসি দেখে জান ঠান্ডা হয়ে যায়, খাইরুল্লো হবে আজকে। হ্যাঁ।
তো আজকেই দেখবি আর তুই হেসে দিবি, আমার কলিজা ঠান্ডা হবে। মেয়েদের হাসিটা পুরুষের কাছে কোটি টাকার থেকেও বেশি দাম। বাপ হয়ে ওসিয়ত করছি, বেটি শুনে নাও, তোমরা জানো না মেয়ে কি জিনিস আমরা জানি, পুরুষ কি জিনিস তোমরা জানো। অতএব আমি একটা পুরুষ হয়ে বলে দিচ্ছি, আমি পুরুষের ভিতরকার খবরটা খুলে দিচ্ছি, মেয়েদের মুচকি হাসিটার ভিতরে পুরুষের কোটি টাকা লুকানো আছে, তুমি জানো না এটা যে কত। এর জন্য তো জান্নাতে মেয়েদের প্রতি প্রতি মুহূর্তে 1.5 লক্ষ অঙ্গভঙ্গি থাকবে। দুনিয়ার মেয়েদেরকে 20-25টা দিয়েছে, এতেই তো পাগল। ভাই লাইটটা জ্বালিস না রে ভাই, আল্লাহর হস্তে কষ্ট করে চালাচ্ছি, তুই চাইছিস আমি নেমে যাব, ভালোই চাইছিস, কিন্তু অত জোর গুটগুটি মারিস না রে ভাই। আমার লেতার মেরে ছেড়ে দিয়েছে 2-3 জনাতে, আর তুই ছাড়িস না। ছি, এখন নিয়ত কি করেছি যে সেটা আল্লাহ জানে। যে তো ও দম দম করে হেঁটে চলে আসছে আর মুচকে মুচকে হাসছে যে আজকে আমার বিবি খুশি হবে। বাড়িতে উঠে রমজান মাস, যে এই রমজান বকরা ঈদ, বাড়িতে উঠে হোটেলে টোটেলে কিছু খায়নি, টাকা পয়সা সব শেষ করে এসেছে, 18-20 হাজার টাকার মাল এনেছে। বাড়িতে উঠে ক্যারিটা রেখে বলছে, কি বলছে, হাবিবা ডাকলে আর কি স্ত্রীকে, তো এমনি করে তাকালে, শোনো, যে এমনি করে খালি ব্যাগটা আমার দিকে দিয়েছে। তো ব্যাগের ভিতরে হাত ভরেছে, হাত ভরে কাপড়টাকে বের করেছে, এদিকে তাকান আমার দিকে, খালি বের করে এমনি করছে, এমনি করে, এমনি করে, শুধু কেউ করবে না। রংটা ভালো লাগে, কাপড়টা কেমন, কি জিনিস তুমি এই পর্যন্ত শেষ করবে না, মাঝে আর একটা রেফারেন্স দিবে, খায়রুলের বাপকে দেখো তো কত ভালো কাপড় আনছে ওর মায়ের লেগা। তখন আরেকটা কলজে চলে গেল, তখনই লম্বা হয়ে খাটে শুয়ে গেছে, আর ভালো লাগছে না। তো তখন জিজ্ঞেস করছে পানি খাবে, ফের জিজ্ঞেস করছে পানি খাবে, ও তখন শুয়ে শুয়ে বলছে পানি আর দিস না রে, বিষটা নিয়ে আয়, শখ মিটে গেছে তোর সঙ্গে সংসার করা। তো বিশ্বনবী আল্লাহ বলছেন যে এই ফার্স্ট চান্সে যে স্বামীকে হাসাতে পারবে, খুশি দিতে পারবে, কানে তা মানে হচ্ছে সন্তুষ্টি চিত্ত স্বামীকে হাসি দেওয়া। স্বামী যেমনটা এনেছে, আমার ওটা চেঞ্জ করার ইচ্ছা আছে, তাও আমি খুশি করে বলবো তুমি তোমার স্ত্রীকে যেমন পারবে ওইরকমই সাজাবে, তো তুমি তোমার মতো করে এনেছো, আমাকে খুব ভালো লেগেছে, তোমার চয়েস কত ভালো গো। দিন যাক, দুপুর যাক, মাস যাক, একদিন আস্তে আস্তে করে বলা যাবে যে ওই কালারটা একটু চেঞ্জ করলে হতো না, আমার মনটা চাইছিল এরকম, বলা যাবে ফার্স্ট চান্সে। তুমি বিশ্বনবী আল্লাহ বলছেন কানিতাতুন ফাসলিহাতুন কানিতাতুন হাফিজাতুন। তা মেয়েরা কানিতাতে ফেলিওর। এবার আপনারা হা না বলেন, যতজনের ঘরে বিবি আছে আপনারা কি এক চান্সে রাজি করতে পেরেছেন?
হ্যাঁ না বলছে না? বলেন পেরেছেন কি না? না কেন বলবেন না? হ্যাঁ বললে আমি মিথ্যুক বলবো বন্ধুরে। আপনি বলবেন তাহলে কি আমাদের ঘরের খবর আপনি জানেন? বলে জি না, যে কোম্পানির মাল আপনার ঘরে আছে একই কোম্পানির মাল আমার ঘরেও আছে। লোকে ভাবে মৌলবীদের বউগুলা ভালো, আমাদের গুলো 99 অ্যাঙ্গেলের বেকা। লোককে বলি না, লোক পাগল বলি, তাবিজ চাই যে আমার বউ কথা শুনে না, হুজুর একটা তাবিজ দেন। আমরা মুচকে মুচকে হাসি, তোর বউয়ের থেকে আমারটা ডেড়া পাগল, আমি কার কাছে তাবিজ দিব রে বাপ? অতএব শুনেলেন, এটা মেয়েদের বিচার। এর জন্য আমার আল্লাহ বললেন ফাসালিহাতুন কানিতাতুন, কানেতা হয়ে যাও, ও হাফিজাতুন, হে মহিলার দল তোমরা হাফিজা হয়ে যাও। হাফিজা মানে হচ্ছে পর্দার ভিতরে ঢুকে যাও। আমি এসেছি আপনাদের চাঁদপাড়াতে জালসা করতে, আমার বিবির কাছে তিনটে মাল রাখা আছে, লীলগাইবি বিমা হাফিজাল্লাহ, ওই তিনটে মালের হিফাজত আমার বিবিকে করতে হবে। আমার বিবি আমার বাড়িতে টাকা পয়সা সোনা দানা আছে, চুরি হয়ে গেল আলাদা কথা, কিন্তু আমার বিনা হুকুমে কাউকে দিতে পাবে না। এটা এক নম্বর মাল। দুই নম্বর মাল হলো আমি আমার অমূল্য সম্পদটা বিবির পেটে পৌঁছিয়ে দিয়েছি, এটা কারো বন্ধু বান্ধবীর কাছে গোপনে ট্যাবলেট খেয়ে নষ্ট করে দিলে হবে না, এটা স্বামীর দ্বিতীয় নম্বর মাল। তিন নম্বর মাল হলো ওই মেয়েটার মাথার চুল থেকে পা পর্যন্ত আমি মহারণা দিয়ে নিয়ে এসেছি, আমার মাল দিয়ে কাউকে খুশি দিতে পারবে না। এই তিনটে মালের হিফাজত করো। আমার আল্লাহ বলছেন ওয়াসালিহাতুন কানিতাতুন হাফিজাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ, এই দিয়ে তোমরা হেফাজত করো। তাহলে আয়াতটা দেখেন, প্রথমে মেয়েদেরকে বললে তোমাদের নেতা পুরুষেরা ওরা অধীনস্থে থাকবে, খবরদার ওদের অধীনস্থের বাইরে যেও না, স্বাধীন দুনিয়া দেখিও না, গলায় বেঁধে জাহান্নামে দেওয়া হবে। এরপর পুরুষদেরকে আল্লাহ বলছে তোমরা মাল ইনকাম করে মেয়েদের পেছনে খরচা করবে, এর জন্য তোমাদেরকে পুরুষ বানানো হয়েছে, খবরদার ওদেরকে মাল ইনকাম করার জন্য বের করে নিয়ে যাও না, তোমরা টায়ারের জায়গায় থাকো, ওদেরকে টিউবের জায়গায় রাখো। এরপর আবার মেয়েদেরকে আল্লাহ বললো যে তোমরা তিনটে ব্যবহারে চলে এসো, তোমাদের ভিতরে যেন তিনটে ব্যবহার পাওয়া যায়, তোমরা সলেহা হও, কানেতা হও, অল্পে সন্তুষ্টি হও, নামাজ রোজা করনেওয়ালি হও, স্বামীর খিদমত করনেওয়ালি হও, পর্দা থাকনেওয়ালি হও। আর শেষ বলছে তুমি স্বামীর মালের হেফাজত করো। আবার আল্লাহ পুরুষকে বলছে রে পাগলার দল, জানিস ওটা কি জিনিস? ওটা হলো টেढ़া, পাঁজরের হাড় লিয়া হয়েছে। টেढ़া কোনোদিন সোজা হয়? জোরে টানতে যাবে তো পড়াত করে ভেঙে যাবে। জি, আমি তিনটে অঙ্ক মিলাতে পারিনি, আমি তিনটে অঙ্ক মিলাতে পারিনি। আর বলেছি যে মিলিয়ে দিতে পারবে তাকে আমি ওস্তাদ বলবো, তার জুতো এমনি করে করে মুছে দিব আর সোজা করে দিব, আর তাকে আমি বলবো ওস্তাদ ওস্তাদ। তার সামনে আমি জোরে কথা বলবো না, তাকে ইজ্জত দেবো। এখানে কেউ মাস্টার আছেন, আমাকে তিনটে অঙ্ক করে দেন তো, 2 আর 2 26, 4 বুঝিয়ে দেন তো। আমার খালি 26 আর 58 হয়ে গেছে, 52 65 চলে গেছে, কিন্তু 4 হচ্ছে না। কেন? তিনটে অঙ্ক মিলেনি পৃথিবীতে। একটা হচ্ছে জালসা কমিটি। জালসা কমিটি কেমন? আজকে জালসা হচ্ছে, গ্রামটার নাম কি? চাঁদপাড়া। এখন ধরেন সাহেবনগরের ছেলে আমার কাছে জালসা শুনতে এসছে, ডেট নিয়েছে, ডেট নিয়ে সাহেবনগরের কমিটি আমাকে দেখা করছে, ওদের ডেট পাক্কা, উদাহরণ দিচ্ছি, দিয়ে আমাকে দেখা করতে এসছে চাঁদপাড়া জালসায়। বললেন কেমন আছেন? ভালো আছেন মাশাআল্লাহ। আজকে তো ধরেন 8 তারিখে এদের হলো, আমাদের 3 তারিখে এপ্রিলে মনে আছে, এমনি করে বলছে। দেখেন আবার 3 তারিখে এপ্রিলে চলে যান না ওদের গাঁ, এটা উদাহরণ দিচ্ছি কিন্তু। হ্যাঁ মনে আছে? আমি বললাম হ্যাঁ মনে আছে, মনে আছে ইনশাল্লাহ। বলছে মৌলানা আপনাকে টাইম কটায় দিয়েছে এখান চাঁদপাড়ার লোক? 10:30। ছি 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 ছি, এদের হুঁশ কেন নাই গো, 9টায় দিবে, 11টায় শেষ করবে। তা আমার কি মনে হয়েছে, ওরা তাহলে আমাকে 9টায় দিবে। ওদের ওখানে গেছি তখন 1:30টাই দিচ্ছে। শালা অঙ্ক মিলছে না, আর 21 বছর অঙ্ক মিলাতে পারিনি। ও যখন শুনতে আসে তখন বলে 9টায় দাও, আর যখন কমিটি হয় তখন ও গোড়ালির ওপরে হাঁটে, বসেন এখন দাঁড়ানো হবে পরে। আগামী বছরে সব কুটকুটি শেষ করে দেবো। আগে টাকা কি সাধে লিছি গো। ওই দুঃখ গুলো যদি একটা একটা করে বলি তো আপনি আমার সঙ্গে লাঠি নিয়ে দেখা করতে যাবেন ওকে। ঠিক এটাও এরপরে লিখিত লিব কমিটির কাছে, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও, এই টাইমে উঠবো এই টাইমে নামবো। তাছাড়া আর আমার সুগার হয়েছে কেউ দেখবে না। দ্বিতীয় অঙ্কটা মিলছে না। একটা ছেলে স্কুল যেছে আর একটা পুলিশ টাকা লিছে ট্রাকের কাছে, কুত্তার বাচ্চা সরে বাচ্চা বলে গাল দিলে। ও যখন পুলিশ হয়েছে তারপর ডবল লিছে, এটা আমি মিলাতে পারিনি। আর 3 নম্বর ভেবেছিলাম মেয়েরা মানুষ তো যা বলবো তাই শুনে নেবে, কিন্তু ও যে ডবল ট্যাঁড় হয় এটা আমার বুঝেই আসেনি। যাদের বিয়ে হয়নি এরা মাথা ঠুকছে যে হেডমাস্টারের বিটি কেন কথা বলছে না, ও পায়নি যে মাথা ঠুকছে। আর যারা পেয়েছে এরা আবার কোলে মাথা ঠুকছে, কি জ্বালা করলাম রে বাপ শালায় টানা গেলে। জি পেয়েও জ্বালা না পেয়েও জ্বালা, ये जे কোন জ্বালার জিনিস। हवाई मिठाई जो खाता है वो पछता है, जो खाता नहीं वो भी पछताता है। অবস্থা খুব খারাপ। জি একজন গাছে মাথা ঠুকছে, তোর কি হলো? বলছে প্রেম করছে না কেউ আমার সঙ্গে, ওকে ভালো লাগছে না আর কি। তো এই হচ্ছে অবস্থা। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে শোনো, একটা উদাহরণ দিই, আপনারা যদি একটা রিক্সা ভ্যান নিয়ে আসেন, এখানে এই রাস্তায় রেখেছেন, ভ্যানওয়ালার নিয়ত আছে এইটাকে, ভ্যানটাকে নিয়ে আমি যাব উমরপুর হোটেল, 5 বস্তা চাউল আছে ধরেন, ও হোটেলে দিতে যাবে। তো ভ্যানের একটা হ্যান্ডেল আছে, ডান দিকে ওর টাল আছে, খালি নেমে যেতে চাবে। ও যদি সাহেবনগরে একবার টালটা সিধা করে দেয় তো উমরপুর পর্যন্ত যাবে? বলেন যাবে না? যত দূর যাবে তত দূর ওকে চাপ সোজা করে রাখতে হবে। বলেন। ঠিক মেয়েরা হলো ওই ভ্যানের মতো, ওর একটা টাল আছে। তো কেউ যদি নিয়ত করে আজকে আমি 8 তারিখে বিয়ে করেছি, এই মেয়েটাকে মত পর্যন্ত নিয়ে থাকবো, তো ওই মত পর্যন্ত প্রতিদিন ওকে টাল মারতে হবে। অনেক পুরুষের একটা ভুল ধারণা আছে। কি ধারণা? মেয়েটার অভ্যাস আছে ভাত দেয়, পানিটা শেষে দেয়। ওর পুরুষ একদিন বলছে, শোনো আজকে তোমাকে বলে দিছি, আমি যখন খেতে বসবো আগে পানি দেবে, তারপরে ভাত আনবে। ফার্দার যদি আমি কোনোদিন আর না দেখতে পাই যে ভাতটা আগে দিয়েছো তারপরে পানি দিয়েছো, তাহলে বুঝিয়ে দিও তুমি আমার কদিনে মাস হয় তোমাকে আমি বুঝিয়ে দেবো। খুব রেগে বলছে আর কি। এবার ও বলছে ঠিক আছে তাই করবো, আগে পানি চাইছেন তো পানি আগে দিব, তারপরে ভাত দিব, আমার কি অসুবিধা আছে। পরের দিন ভাতটাই আগে দিয়েছে। বলছে কাল বললাম আজকে মনে রাখুনি কেন? তার মানে ও শালা রেস্কাওয়ালাই লাগে, ও জানে না যে ওটা টাল। দোষটা মেয়েটার নয়, কোরআন বলছে ও টাল, তোকে প্রতিদিন টাল মারতে হবে। যবার হ্যান্ডেলে চাপ মারবি তবার এই ধারটা ঠিক রাখতে হবে, নাহলে রাস্তা থেকে নেমে যাবে। ওকে যতই তুই ওসিয়ত কর, মেয়েরা তিনটে জিনিস মনে রাখতে, এরকম টুকটাক যে ওসিয়ত করবে মনে রাখতে পারবে না। দ্বিতীয় নম্বর, স্বামী যদি দুটো থাপ্পড় মারে মনে রাখতে পারে না। তিন নম্বরে প্রসব যন্ত্রণা মনে রাখতে পারে না। মেয়েরা তিনটে জিনিসকে চট করে ভুলে যায়, কারণ এইটা যদি ও মনে রাখে স্বামীর সঙ্গে সংসার করতে পারবে না। যদি ওর ওসিয়তগুলো মনে মনে রেখে দিও তাহলে আলিম হয়ে যাবে, আর স্বামীর সঙ্গে চলতে পারবে না, ওর মধ্যে টেড়ামো থাকবে, তোকে হ্যান্ডেল ধরতে হবে। এর জন্য আমার আল্লাহ বলছেন যে তো ফাসলিহাতুন কানিতাতুন হাফিজাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। এবার পুরুষকে বলছে ওয়াল্লাতি তাখাফুনা নুসুজাহুন্না ফাইজুহুন্না, ওয়াল্লাতি তাখাফুনা নুসুজাহুন্না ফাইজুহুন্না। তোমরা তোমার বিবিদেরকে ভয় দেখাবে, ওসিয়ত করবে, নসিহত করবে, ছোট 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 করে কোরআন হাদিসের কথা বলবে, প্রতিদিন তার সঙ্গে গল্প করবে। কিন্তু পুরুষের তিনটে অভ্যাস খুব নোংরা।
পুরুষের তিনটে অভ্যাস পৃথিবীর সব থেকে নোংরা, এত জঘন্য। বলবো এগুলো? পাগলা রে, পাগলা তো বলে দেবো ঝাঁটা খাবে, এবার হুঁশি নাই বলছে, বলেন, ঝোঁকে পড়ে গেছে, বলেন পাগলা, এগুলোকে কেউ বলে রে খাপা। বউ ভাত দিবে না, ঝাঁটা নিয়ে বসে থাকবে, আয় তোকে ওয়াশ করবো আয়। পুরুষের তিনটে অভ্যাস খারাপ, তার মধ্যে একটা বলছি, আর দুটা বললে কাপড় খুলে যাবে, ঠিক বসে থাকতে পারবেন না। তো এই একটা কি বলছি, পুরুষের একটা অভ্যাস খারাপ, নিজের বিবির সঙ্গে কথা বলতে পারে না, আর পরের বেটি পেলে ভ্যাড় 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 বকে যাবে। বউ যদি বলে চলো একটু গল্প করি, বিছানাতে দুজন সুন্দর সুন্দর গল্প করি, ওকে একটা কথা বলতে পারে না, ওকে কথা ডেলিভারি দিতে বিরক্ত লাগে। আর শালিটাকে যদি পেয়ে যায়, স্যালেসটাকে যদি পেয়ে যায়, পৃথিবীর মাস্তান সব কাজই করেছে আর কি, গল্প শুনিয়ে যাবে, রাত 11টা হলো শুবে না, যে শালিকে পেয়ে গেছে শালা। তো এই যে পুরুষের হচ্ছে সব থেকে বড় অভ্যাস খারাপ। আর আমার আল্লাহ বলছেন ফাইজুহুন্না ওয়াহজুরুহুন্না সুজাহুন্না ফাইজুহুন্না, তোমরা তোমার বিবিদেরকে ছোট ছোট করে প্রতিদিন ওসিয়ত করবে, কথা বলতে থাকবে, আগে বাড়তে থাকবে, এরই মধ্যে আনন্দ পাবে। ফালা তাবগু আলাইহিন্না সাবিলা, খবরদার মেয়েদেরকে মারার জন্য কোনো রাস্তা খুঁজিও না, খামকা থাপড় মারিও না। নিশ্চয় আমার আল্লাহ সব কিছু জাননেওয়ালা বুঝনেওয়ালা, তোমার কাছে একদিন আল্লাহ এই থাপ্পড়গুলির হিসাব বুঝে নেবে। অনেক কথা আছে, কথা বলতে বলতে শেষ করা যাবে না। শুধু একটা আয়াতের তফসির করেছি আপনাদের কাছে তখন থেকে, তাও তো সম্পূর্ণ কমপ্লিটলি নয়, অনেক কথার ভিতরে থেকে গেছে। ভাই আমার, বন্ধু আমার, যতগুলি লোক বসে আছেন, যতটি লোক বসে আছেন, আল্লাহর হস্তে উঠবেন না। শুধু একটা আয়াতে তফসির করে ছেড়ে দিচ্ছি আপনাদেরকে। সে আয়াতটা কি? বিসমিল্লাহির রহমানির রহিম, হুন্না লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহুন্না। আল্লাহ বলছেন হুন্না লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহুন্না, পুরুষরা হলো তোমাদের পোশাক, তোমরা হলো পুরুষের পোশাক। লে পোশাক, এটা কি পোশাক? আপনারা আমার সঙ্গে কথা বলেন, এগুলো কি পোশাক? তাহলে মেয়েদের দুটো পোশাকের নাম বলেন তো। শাড়ি, সায়া, ব্লাউজ, চুড়িদার, উড়নি, এগুলো মেয়েদের নাকি? পুরুষের বলেন তো, ফুল প্যান্ট বলেন, পাঞ্জাবি বলেন, লুঙ্গি বলেন, গেঞ্জি, জামা ইত্যাদি। তো মেয়েরা হলো লুঙ্গি, গেঞ্জি, জামা, আর পুরুষরা হলো শাড়ি, সায়া, ব্লাউজ। এটা আল্লাহ বলছেন কোরআনে, হাসবেন না, কত তত্ত্ববহুল কথা বলছেন। আল্লাহ বলছে তোরা ওদের লিবাস, ওরা তোদের লিবাস।
তোদের কাপড় ওরা, ওদের কাপড় তোরা। আচ্ছা, লিবাস বললেন কেন আল্লাহ? আল্লাহ অনেক ভাষা ছিল, বলতে পারতেন প্রেমিক প্রেমিকা, ভালোবাসা, আশিক মাসুক, না বলে বলছে লিবাস কেন? লিবাসের তিনটে জিনিস আছে, পরপর গুনিয়ে দিচ্ছি। এক নম্বর হচ্ছে লিবাস ইজ্জতকে ঢেকে রাখে। আজকে আপনাদের সামনে বসে আছি কেন? আমার শরীরে লিবাস আছে বলি, সবগুলো খুলে দিলে বসে থাকতে পারবো না, তাহলে লিবাস ইজ্জতকে ঢেকে রাখে। এর জন্য আমার আল্লাহ বলছে, তোর বিবি যদি ছোটোখাটো কোনো ভুল করে, তোর বাপ ভাইকে শুনিয়ে দিয়ে ওকে বেইজ্জতি করে দিস না। আর তোর স্বামীটা যদি ছোটোখাটো সমাজে ভুল করে চড় থাপ্পড় খায়, এটা তুই যেন কাউকে বলে ছোট করে দিস না, তুই ওর ইজ্জতকে ঢাকবি, ও তোর ইজ্জতকে ঢাকবে। লিবাস ঢাকে। লিবাস দ্বিতীয় নম্বর কি হয়? মানুষ দেখবেন লিবাসকে বেশি পরিষ্কার রাখার চেষ্টা করে, করে না? একটু দাগ লাগলে এরম এরম করে, এরম এরম করে, খাওয়া বাদ দিয়ে এরম এরম করে, করে না? কেন? কেউ চায় না যে আমার লিবাসটা নোংরা হয়ে যাক। আর নোংরা হলে সাবান নিয়ে ওকে ময়লাটাকে তুলে। তো আমার আল্লাহ বলছেন হুন্না লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহ হুন্না। এর মানে দ্বিতীয় নম্বর বলতে চাইছে, তোর স্বামী স্ত্রীকে গুছিয়ে গুছিয়ে রাখো। তোমার বিবির কপালে কোনো ময়লা থাকলে এমনি করে ঝেড়ে দাও, গালটাকে এমনি করে ঝেড়ে দাও, তোমার বিবির কাপড়গুলোকে তুমি সুন্দর করে ঝেড়ে দাও, তুমি ওকে সুন্দর করে তেল জামা কাপড় সমস্ত কিছু দিয়ে সাজিয়ে রাখো। আর স্ত্রীকে বলছে তুমি তোমার স্বামীকে গুছিয়ে সাজিয়ে রাখো। মানুষ যেমন লিবাসের যত্ন করে, তুমি ওর যত্ন করবে, ওর যত্ন তুমি করবে। এটা দুই নম্বর তফসির। আর তিন নম্বর তফসির হলে লিবাস মানুষের সৌন্দর্য বাড়ায়। আমি যদি শুধু লুঙ্গিটা পরে থাকতাম কেমন লাগতো, গেঞ্জি পরলে আর একটু ভালো, জুব্বা পরেছি আরও ভালো, টুপিটা পরেছি আরও ভালো, চশমা নিলে আরও ভালো লাগবে, এই করতে করতে মাথায় রুমাল নিব তো আরও ভালো লাগবে। যত লিবাস পরবো তত সৌন্দর্য বাড়বে। তার মানে আমার বিবি আমার পাশে থাকলে আমার সৌন্দর্য বাড়বে, আর আমি আমার বিবির পাশে থাকলে তার সৌন্দর্য বাড়বে। এবার আমার শ্বশুর বংশের কোনো একটা দাওয়াতে আমাকে ডাকছে, ওর ভাইয়ের বিয়ে, ফুফুতো ভাইয়ের বিয়ে, মামাতো ভাইয়ের বিয়ে, ফোন করে বলছে বাবা তুমি এসো, আমাদের মেয়েকে নিয়ে এসো। এখন আমি যদি আমার বিবির সঙ্গে যাই তাহলে গাড়িটা ওখানে গিয়ে বিয়ে ঘরে লাগবে, আমার বিবি নামবে, তার মানে আমাদের বেটি নামবে। আমার মামা তো শালার বিয়ে, আমার মামা ধরে এসে ওর ভাগনাকে ধরলো, তার মানে আমার বিবিকে ধরলো, ধরে বলছে এলি তুই এলি, বাহ বাহ বাহ, জামাই কই? আমি যদি পাশে থাকি ওর কলজেটা বড় হবে, আমি স্বামী সহ এসেছি, তাহলে ওর ইজ্জতটা বাড়বে। আবার আমার মামার তো ভাইয়ের বিয়ে, আমি বিবিকে বলছি তুমি আমার সঙ্গে চলো, আমাকে আমার মামা বলছে তুই এলি রে বৌমা কই, আমি সঙ্গে করে নিয়ে নামবো তো আমাকে ভালো লাগবে, ও আমার সৌন্দর্য, ওর আমি সৌন্দর্য। কিন্তু কিছু জায়গায় নারীরাও ভুল করে, কিছু জায়গায় পুরুষে ভুল করে। এই ব্যবসায়ী মেতে গেছে, ছেলেটাকে বলছে তোর মাকে নিয়ে তোর খালাদের ঘর চলে যা, ওখানে বিয়ে খেয়ে আসগা। বলছে তুমি চলো না, তুমি চলো না, যা যা, কিন্তু আসলে সৌন্দর্য হারিয়ে ফেললে, ফেলে না? আল্লাহর হুকুম মোতাবেক সৌন্দর্য হারালে কি হারালো না? আল্লাহর দেওয়া সৌন্দর্যকে হারালো। আবার কখনো মেয়েটাকে যদি বলছি, হ্যাঁ কথা চলো, আমার বড় ভাইয়ের বেটাটা একটু বিয়ের জন্য যেতে বলছি, তুমি চলো, যাও তো, আমার খালি মাথা ধরছে বাবা, তো গাড়ি করে চলে যাও। তো এগুলো হলো গর্তবহল তফসিল। ভাইয়া আমার, আপনাদের কাছে এখন ছোট ছোট তিনটি কথা বলবো, কিন্তু কেউ উঠবেন না। প্রথম যে আপনাদের কাছে একটা কালেকশন করছি সেটা হচ্ছে, আমার হাত দিকে তাকান, 5টা মিনিট উঠবেন না, এটা সবারই কাছে প্রথম চাইলাম, বলেন ইনশাআল্লাহ। সকলের কাছে, যিনি উঠবেন আমি এখান থেকে পায়ে ধরে নেবো, বেজ্জতি হয়ে যাবেন, কিন্তু লুসুর ফুসুর করছেন, ওইটি করতে দিব না। জি, এটা খুব বেয়াদব। কেন? ছোট্ট একটা কথা বলি, আমার পাশে আলেম বসে আছে, আমি ফতোয়া দিই না কোথাও। মুনাফিকের আলামত তিনটি: ওয়াদা খেলাপ করবে, আমানতে খেয়ানত করবে, মিথ্যা কথা বলবে। পরোক্ষভাবে আরো তিনটে আছে। অল্প কথায় খিস্তি করে মুনাফিকেরা, ফজর আর এশার নামাজে কষ্ট হয় মুনাফিকদের, আর জিহাদের ময়দান থেকে যারা পালিয়েছিল তারা মুনাফিক। অতএব আপনাদের কাছে আমি 5 মিনিট চেয়েছি, 10 মিনিট, 1 ঘন্টা লয়, 5টা মিনিট দিতে পারবেন না? একটা মেহমানের দিকে লক্ষ্য করে, রসুল্লাহ সাল্লাম ইহুদি মেহমানকে ইজ্জত করেছে, আপনি আমার মতো একটা দু ওয়াক্ত নামাজ তো পড়ি রে ভাই, তা একটু ইজ্জত করেন, 5 মিনিট কি নারী কি পুরুষ উঠবেন না। এটা আমার প্রথম দাবি। দ্বিতীয় দাবিটা আপনাদের সামনে বলছি, আজকে নারী পুরুষ সম্পর্কে যাই বললাম, আমি এখন সুগারের রুগী বর্তমানে, আমাকে রাত 12টার পর যদি কেউ স্টেজে রাখার চেষ্টা করেন তার আমার ডেট লিয়েন না, এটা বলে দিচ্ছি। কারণ আমার আর শরীর, এ দেখেন হাত পাগুলো কারেন্টের মতো চিনচিন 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 করছে। কালকে তো এরকম চেয়ারটা না ধরলে কাল পড়েই যেতাম। এবার আপনি বলবেন যে আপনি এত ডেট নিচ্ছেন কেন? ছাড়ছে না, ছাড়ছে না, বাড়িতে গিয়ে জুলুম করছে। তো ভাইরা আমার, হায়াত যতদিন আছে দেখি, ইচ্ছা তো যেছে যে আগামীতে কমিয়ে দেবো অনেক, কিন্তু হচ্ছে না।